সিলেটে পর্যটক এলাকা, সাদা পাথর এলাকায় যারা গিয়েছিলেন হাত উঠান তো দেখি। যারা যারা জীবনে গেছেন ওইখানে এরকম করে হাত দেখান, একটু দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকেই আছে ভিতরে, আরো তো উপরে আছে এরকম। কি কামটাই না করছে। যারা করায় তারা তো ওখানে যায় না, যারা এই কামগুলো করায় ওরা তো হোয়াইট ট্রাশ, সাদা মনের মানুষ একেবারে। খালি হালকা একটা টেলিফোন জানায় দেয় যে কামগুলো করা লাগবে। এখন এর সাথে যারা জড়িত, প্রাকৃতিক আর সৌন্দর্য দিয়েছিলেন স্বয়ংকে, কি স্বচ্ছ পানি ওই পাথরের উপরে, দেখলে চোখ জুড়ায় যেত, মনটা একেবারে ভরে যেত। হাজার হাজার মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা ওই পাথর ওইখানে পাঠাইয়া দেয়া তার মাধ্যমে করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তোলেই আছে, শেষ হয়নি।
আমি গত রাতে একটা পোস্ট দিয়েছি এই ব্যাপারে, সিলেটের সাদা পাথর নিয়ে পোস্ট দিয়েছি। এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারাই জড়িত আছে তাদের বিচারের দাবি জানাই। যদি কোনো আলেম থাকে তারও বিচার করা লাগবে, যদি কোনো বড় ধরনের ওইখানে নেতা থাকেন তারও বিচার হতে হবে। যারা গোপনে পরামর্শ দিয়ে কামটা করাইছে তারা তো মনে করছিল যে আমরা হয়তো গোপনেই থাকবো, কেউ বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই গোপন থাকবি কেন, তোর শিকড় শুদ্ধ আমি বের করে দেওয়াচ্ছি। ঠিক না? আল্লাহ তাআলা এই তথ্য তুলে ধরছেন, কেমনে গোপন থাকবি সব তো আমি আল্লাহ তাআলা বের করে দিব, কোনো সুযোগ নাই গোপন থাকার, আল্লাহ ওপেন করবেই। দুনিয়াতে তো মানুষ লাঞ্ছিত হবেই, পরকালের ব্যাপার আল্লাহ তাআলা ধারণা দিচ্ছেন কোরআনে কারিমের ভিতরে। আল্লাহ ডাকতে বললেন, এই যে কামগুলি তোমরা দুনিয়াতে যা করো না কেন, এটা সংরক্ষিত রাখার যে মূল কারণ, একদিন তোমাদের সামনে এটা ওপেন করে দেওয়া হবে। সেই দিনটা কোন দিন বলেন বলেন? বিচারের দিন। ওই দিন আল্লাহ সব ওপেন করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সব প্রকাশ করা হবে।
আমি এইটা চিন্তা করি বেশি। আল্লাহ জানুক, আপত্তি নাই, জানবেই তো সে, রেকর্ড করা, ফেরেশতাদের লেখা, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলে তো অসুবিধা ছিল তেমন মনে হয় না। কিন্তু কিয়ামতে যখন ওপেন করে দেওয়া হবে অপকর্মগুলি, এই অপকর্ম যখন ওপেন হয়ে যাবে, কিয়ামতের সেই হাজারো কোটি কোটি মানুষ, আবুল বাশার আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ থাকবে, গ্যালারি আল্লাহ তাআলা কেমন করবেন যে এই অন্যায়কারীদের বিচার ফায়সালা গোটা বিশ্ববাসী পৃথিবীর সব মানুষ সেদিন দেখবে।